হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো দেখো, আজ নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। মেধাদের স্কুলে children's day হয়েছিল, তারই ভিডিওটা। তো দেখো, বেলুন দিয়ে ওদের ম্যাডাম সাজাচ্ছিল, দেখতে কত সুন্দর লাগছিল। চারি সাইডে বেলুন দিয়ে সাজিয়েছে, আর বাচ্চারা সবাই খুব আনন্দ করছিল বসে। আর এদিকে মেধা ক্যান্ডি খাচ্ছিল চুষে চুষে। ক্যান্ডি খেয়ে খেতে খেতে দেখছিল সবাই কি করছে। আর এদিকে ম্যাডাম কেক এনেছিল, সেই কেকটাই সবাই দেখছে। কেকটা কাটিং করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। যে বাচ্চারা তো খুবই চঞ্চল হয়, তার জন্য একটু সাবধানে রাখছিল, সাবধানে খুলছিল। তো খোলা হয়ে গিয়েছে, এবারে সাইডে ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে সাজিয়েছিল। এই যে ফুল দিয়ে সাজাবে বলে ফুলগুলো রেখেছে, সাজিয়ে নিচ্ছে ফুল দিয়ে। এবার কেকটা কাটা হবে। সবাই মিলে ধরেছিল, চামচটা দিয়ে কাটবে।
সবাই মিলে আমার হাত ধরো। দাঁড়াও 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 দাঁড়াও,
সবাই মিলে ধরলে টেবিল উল্টে যাবে।
এই সবাই চুপ, সবাই বলো happy birthday to you, happy birthday to you, happy birthday children's day, happy birthday children's day. সবাই মিলে হাততালি দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেবো, আমি দেবো, দাঁড়াও দাঁড়াও।
তো কেক কাটা হয়ে গিয়েছিল, এবার সবাইকে ম্যাডাম খাইয়ে দিচ্ছিল একে একে, আর সবাইকে এক পিস করে দিয়েছিল হাতে। মেধা এদিকে কেক খাচ্ছিল খুবই মজা করে, কেকটাকে খুবই সুন্দরভাবে উপভোগ করছিল। এদিকে সবাই খাচ্ছে। তারপর ম্যাডাম লাড্ডু নিয়ে এসেছিল, সবাইকে লাড্ডু দিচ্ছিল একটা করে, এমনকি বাচ্চার মাদেরকেও একটা করে লাড্ডু দিয়েছিল। সবাই খুবই আনন্দ করেছিল বাচ্চারা।
মেধা কেকটা খেয়ে শেষ করতে পারেনি। তিন কৌটো লাড্ডু নিয়ে এসেছিলো আর দুটো কেক নিয়ে এসেছিলো। তো সবার কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।